এই উন্নয়ন ছিল আসলেই তাদের একটি ভাগ বাটোয়ারার উন্নয়ন। আপনারা জানেন এই পদ্মা সেতু নির্মাণের জন্য যদি প্রয়োজন হয়েছিল 10,000 কোটি টাকা, এইখানে তারা লুটের জন্য তারা বাজেট করেছিল 10 লক্ষ হাজার কোটি টাকা। বাকি টাকা তারা লুট করেছে, ব্যাংক থেকে সমস্ত টাকা লুট করেছে, বাংলাদেশের সকল সেক্টর তারা লুট করেছে, এমন কোন সেক্টর নাই দুর্নীতিতে ভরে গিয়েছে। আজকের আপনাদের সকলের ছাত্র জনতার তথা বিএনপির নেতৃত্বে, বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সুকৌশলের নেতৃত্বে ছাত্র আন্দোলনের সফলতা আমরা পেয়েছি, যার কারণে আপনাদের চাপের মুখে, আন্দোলনের মুখে খুনি হাসিনার পুলিশ বাহিনী, ছাত্রলীগ বাহিনী, যুবলীগ বাহিনী, সমস্ত আইনকারী বৈধ অবৈধ আইনকারী বাহিনী আমাদের মুখে, ছাত্র জনতার মুখে হটে যেতে বাধ্য হয়েছে। এবং শেখ হাসিনা অতি দ্রুতই তার পদত্যাগপত্রে স্বাক্ষর করে রাষ্ট্রপতির কাছে জমা দিয়ে তার স্বামীর রাষ্ট্র, পরকীয় রাষ্ট্র ভারতের মোদির কাছে চলে গিয়েছে। আমি এর আগেও বলেছিলাম, ভারত ব্যতীত শেখ হাসিনার বা বাহিরের অন্য কোথাও কোনো বন্ধু রাষ্ট্র ছিল না। বন্ধু রাষ্ট্র ছিল বাংলাদেশের, বন্ধু রাষ্ট্র ছিল বাংলাদেশের জনগণের, যার কারণে শেখ হাসিনা ওই ভারত থেকে অন্য কোথাও যাওয়ার সুযোগ পায় নাই। এখন ওইখানে সে একজন আসামি হিসেবে বসবাস করছে। আমরা সরকারের কাছে, বর্তমানে এই সরকারের কাছে জনগণের পক্ষ থেকে আমরা আহ্বান জানাতে চাই, ও চিরি আজকের এই আন্তর্জাতিক গণতন্ত্র দিবস, হত্যা গণতন্ত্র দিবস উপলক্ষে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনা লক্ষ লক্ষ হত্যার মামলার বিচার করে জনসমক্ষে তার ফাঁসির দাবি জানাই। তার যে দোসররা রয়েছে তাদেরকেও আমরা ফাঁসি জানাই। যারা নির্মমভাবে ছাত্র জনতার উপরে গুলি করেছে তাদের আইনের আওতায় এনে তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি জানাই। অচিরেই আপনারা এই দেশকে জনগণের হাতে একটি ভালো নির্বাচনের মাধ্যমে দ্রুত ছেড়ে দিবেন, এই আশা, এই আহ্বান রাখে আমি আমার বক্তব্য শেষ করছি।